আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। উত্তম আখলাকের এক নাম্বার গুণ হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। যদি আপনি চেয়ারম্যান হন, যদি আপনি মেম্বার হন, যদি আপনি রাষ্ট্রীয় শাসক হন, যে ব্যক্তি ইনসাফের সাথে বিচার করবে সে উত্তম আখলাকের অধিকারী। সেই ব্যক্তি উত্তম আখলাকের কি অধিকারী। দুই নাম্বার হলো আল ইহসান। দুই নাম্বার হলো ইহসান করা, অনুগ্রহ করা। যে ব্যক্তির মধ্যে অনুগ্রহ থাকবে, ইহসান থাকবে, ওই ব্যক্তি হলো উত্তম চরিত্র, উত্তম আখলাক ব্যক্তির অধিকারী। উত্তম আখলাক ব্যক্তির কি অধিকারী। ওয়াইতাইদিল কুরবা, উত্তম আখলাকের তিন নাম্বার গুণ হলো আত্মীয় স্বজনকে দান করা, নিকট আত্মীয়কে দান করা। নিকট আত্মীয়কে কি করা? দান করা। কিন্তু আমাদের সমাজে আমার পাড়া প্রতিবেশী ভালো আছে না খারাপ আছে, কি সুস্থ আছে না অসুস্থ আছে, কোন পর্যায়ে আছে, আমরা এখন দেখি না। এরকম আছে কি নাই? তাহলে উত্তম আখলাকের তিন নাম্বার গুণ হলো কি? ওয়া ইতাইযিল কুরবা, আত্মীয় স্বজনকে কি করা? কথা বলেন, আত্মীয় স্বজনকে দান করা, নিকট আত্মীয়কে দান করা। চার নাম্বার হলো হলো ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি, মন্দ কাজ, অসৎ যতগুলা কাজ আছে ওই কাজগুলা থেকে বিরত থাকা। যত মন্দ কাজ আছে, মদ, বাবা, ফেন্সিডিল, ইয়াবা, তারপরে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এই ব্যভিচার থেকে বিরত থাকা। যে ব্যক্তি বিরত থাকবে সেই ব্যক্তি হলো উত্তম আখলাকের অধিকারী। ওয়াল বাগyi, পাঁচ নাম্বার গুণ হলো যে সীমা লঙ্ঘন থেকে বিরত থাকা। সীমা লঙ্ঘন থেকে কি থাকা? বিরত থাকা। কোনো কিছু অতিরঞ্জিত ভালো নয়, কোনো কিছু অতিরঞ্জিত কি ভালো নয়। সীমা লঙ্ঘন করা আল্লাহ পাক রব্বুল আলামিন কি পছন্দ করেন না। তাহলে উত্তম আখলাকের প্রথম নাম্বার হলো, প্রথম নাম্বার গুণ কি মুখস্থ করেন। উত্তম আখলাকের প্রথম নাম্বার গুণ হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। ন্যায় বিচার কি করবে? দুই নাম্বার গুণ হলো একে অপরের প্রতি ইহসান করবে, অর্থাৎ অনুগ্রহ করবে। তিন নাম্বার গুণ হলো কি? নিকট আত্মীয়কে দান করবে। চার নাম্বার গুণ হলো কি? যত মন্দ কাজ আছে, অশ্লীল কাজ আছে, ওই অশ্লীল কাজ থেকে নিজেকে হেফাজত করবে। পাঁচ নাম্বার গুণ হলো যে সীমা লঙ্ঘন থেকে বিরত থাকবে। সীমা লঙ্ঘন থেকে কি থাকবে? বিরত থাকবে। তাহলে সেই উত্তম আখলাকের অধিকারী।
সূরাতুল আরাফ একশো নিরানব্বই নং আয়াত, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন, ওয়া'রিদ আনিল জাহিলিন। ছয় নম্বর গুণ হলো ক্ষমা প্রদর্শন করবে। কোন ব্যক্তি যদি অপরাধ করে তাহলে তাকে ক্ষমা করে দিবে। দুই আট নম্বর গুণ হলো, সাত নম্বর গুণ হলো ওয়া'মুর বিল উরফি, সৎ কাজের আদেশ করবে। সৎ কাজের কি করবে? আদেশ করবে। আট নাম্বার গুণ হলো, সাত নাম্বার গুণ হলো ওয়া'রিদ আনিল জাহিলিন, জাহেল যারা তাদের থেকে এড়িয়ে চলবে। তাদের থেকে কি কি চলবে? এড়িয়ে চলবে। জাহেল মানে কি? যারা আম, অর্থাৎ কিভাবে এড়িয়ে চলবে? আপনি যেতটুক শিক্ষিত, আপনি যেতটুক শিক্ষিত, মনে করেন আপনি ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছেন, ক্লাস ফোর আপনার উপরে নাকি নিচে বলেন? ক্লাস ফোর আপনার উপরে নাকি নিচে? নিচে নয়, তো সে আপনার থেকে আর একটু কম শিক্ষিত নয়। তাদের সাথে ঝগড়া ফাসাদ ফিতনা ফিতনা ফাসাদ করা যাবে না, এড়িয়ে চলতে হবে। কি? তাদের থেকে এড়িয়ে চলতে হবে। তাহলে আপনি উত্তম আখলাকের অধিকারী হইতে পারবেন। তাহলে আপনি উত্তম আখলাকের কি অধিকারী হইতে পারবেন। আর না হয় না, আর না হয় কি না। সূরাতুল হুজুরাতের ছয় নং আয়াত উত্তম আখলাকের বৈশিষ্ট্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের কাছে যখন কোন ফাসিক ব্যক্তি কোন সংবাদ নিয়ে আসে, কোন খবর নিয়ে আসে, ফাতাবায়ানু, তোমরা তাকে যাচাই বাছাই করো। তোমরা তাকে কি করো? যাচাই বাছাই করো। উত্তম আখলাকের আরেকটা বৈশিষ্ট্য হলো যাই ফাসিক ব্যক্তির কোন সংবাদ শুনলে যাচাই বাছাই করবে। প্রশ্ন আসতে পারে যে হুজুর ফাসিক ব্যক্তিকে, ফাসিক ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি গুনার মধ্যে সব সময় নিমজ্জিত থাকে, যে ব্যক্তি সব সময় কি করে? গুনাহ করে। এই গুনাহকে বলা হয় হাদিসের ভাষায় ফাসিক, কালামের ভাষায় ফাসিক। যে ব্যক্তি কি করে? গুনাহ করে। যে ব্যক্তি গুনাহ করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যা কথা বলে, চগলখড়ি করে, এই ব্যক্তি হলো ফাসিক ব্যক্তি।
অপর ব্যক্তিকে গালিগালাজ করে, সেই ব্যক্তি হলো ফাসিক ব্যক্তি। এই ফাসিক ব্যক্তি যদি কোনো খবর বলে, আমি সাপরাশিহাটের অমুক খবর শুনে আসছি, মানুষ দুষ্গা মারা গেছে, এই ধরনের কোনো খবর আসলে সে যদি বলে, এটা যাচাই বাছাই করতে হবে। এটা কি করতে হবে? উত্তম আখলাক, উত্তম চরিত্র ব্যক্তির আরেকটা বৈশিষ্ট্য হলো যে ফাসিক ব্যক্তি যখন তার কাছে কোনো খবর নিয়ে আসবে তখন সে যাচাই বাছাই করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনতুসিবু কওমান বিজাহালাতিন, এমন যেন না হয়।